সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব গৌতম গাঙ্গুলির হরস্কোপ নিয়ে। ওনার হরস্কোপে উনি জানতে চেয়েছেন বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটে কি হতে পারে, ছয় মাস সামনের ছয় মাস কেমন যাবে, এটা উনি জানতে চেয়েছেন। এছাড়াও ব্যবসা এবং প্রেম বিবাহ এই বিষয়গুলো কোন দিকে যাচ্ছে সেই বিষয়েও জানতে চেয়েছেন। তো আমি আমার মতো করে একটু বিশ্লেষণ করব, আপনারা দেখেন, আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন কিভাবে বিশ্লেষণটা করা হয়। তো প্রথমেই আমি প্ল্যানেটারি পজিশন সেটা নিয়ে একটু কথা বলি, সামনের ছয় মাস কেমন যেতে পারে। এখন যে সময় চলে এই সময়ে এইখানটাতে বৃহস্পতি বসে আছে, এইখানে মঙ্গল বসে আছে। এছাড়াও এই যে এইখানটায় এখানে আহ বুধ, তারপরে হচ্ছে আহ রাহু, এরপরে রয়েছে শুক্র, এই গ্রহগুলো রয়েছে, শনিও রয়েছে, কিন্তু রবি এখান থেকে এখানে চলে গিয়েছে। আজকে যখন আমি কথা বলছি তখন রবি তেরো তারিখ চোদ্দ তারিখের দিকে রবি এখানে চলে যাচ্ছে। তার মানে দেখতে পাচ্ছি যে একটা গ্রহ এখান থেকে সরে যাচ্ছে, অর্থাৎ ওখানে পাঁচটা গ্রহ ছিল, চারটা হয়ে যাচ্ছে। যেহেতু ছয় মাসের কথা আমি বলবো সেহেতু এক এক করে আপনাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে। দেখেন, প্রথমে আমি এখানে যদি আমি একটু খেয়াল করি, ছয় নম্বর ঘর, ছয় নম্বর ঘর একটা নেগেটিভ ঘর, এটা আপনারা জানেন। এদিকে আট নম্বর ঘর, এটাও নেগেটিভ ঘর, এটারও আপনারা জানেন। এখন প্রবলেম হচ্ছে এই সময়ে, এখন যে সময় চলে এই সময়ে ছয় নম্বরের অধিপতি আট নম্বরের অধিপতির সাথে ঘর বিনিময় করেছে, শুক্র এবং বৃহস্পতি ঘর বিনিময় করেছে, এই ঘরের সাথে এই ঘর, তার মানে ষষ্ঠ এবং অষ্টম ঘর বিনিময় করেছে, করে নিজেদের ভিতরে একটা কানেকশন তৈরি করে ফেলেছে। তাহলে কি হতে পারে? রোগ ব্যাধি রিপু বা নেগেটিভ যত কিছু আছে সবকিছু কিন্তু অষ্টমস্থ হচ্ছে, এবং অষ্টম অষ্টমের যা যা আছে সব ষষ্ঠে চলে আসছে। তার মানে নেগেটিভ নেগেটিভ কেটে যাচ্ছে। জাতক এই নেগেটিভিটির ভিতরে থেকে সেখান থেকে একটা লাভ উঠাতে পারবে, অর্থাৎ সে হবে দর্শক। তার দেখা যাচ্ছে শত্রু শত্রু মারামারি হচ্ছে, সে জাস্ট সেই বিষয়টাকে প্রত্যক্ষ করছে, দুইজনেই তারই শত্রু, কিন্তু তাদের ঘটনা সেই ঘটনায় সে প্রত্যক্ষদর্শী হচ্ছে, সেটা কেবল দেখছে দর্শক, যেটা তার সাথেই ঘটার কথা ছিল সেটা হচ্ছে না। এদিকে বারো নম্বর ঘরে এই সমস্ত গ্রহ দৃষ্টি দিচ্ছে। এখন চন্দ্র আছে বারো নম্বর ঘরে, জাতকের চন্দ্র বারো নম্বর ঘরে। এখান থেকে দেখতে পাচ্ছি দশম পতি দ্বাদশে, এই যে দেখেন এখানকার অধিপতি চন্দ্র এই বারো নম্বর ঘরে। এর থেকে স্পষ্ট হয়ে যায় যে এই জাতক জীবনে বিদেশ ভ্রমণ করবেই, বিদেশ ভ্রমণ হবেই, এবং সেটা কর্মসূত্রে কর্মসূত্রে বিদেশ ভ্রমণ হবে। আমি কিভাবে বুঝলাম? দশমপতি চন্দ্র দ্বাদশে, বিদেশ ভ্রমণ হবেই, এবং এর থেকে তার আয়ও হবে। এই যে বারো নম্বর নক্ষত্র, অর্থাৎ এই রবির নক্ষত্রে অবস্থিত, এই কারণে এটা হবে। এখন এই যে যে কর্ম, এই সময় কি কর্ম প্রভাবিত হবে? দেখা যাক। এই চন্দ্র তো দশমের অধিপতি চন্দ্র, সে তো বারো নম্বর ঘরে বসে আছে আজীবনের জন্য, এখান থেকে তো আর যাবে না, এটা তো তার রাশি হয়ে গেল। সমস্ত গ্রহ, মেইন মেইন কিছু গ্রহ যারা, এই যে দেখেন বুধ, শুক্র, এই দুটো গ্রহ, এই তিনটা গ্রহ একসাথে আছে, কিন্তু সংযোগের মাধ্যমে এরা কানেক্ট করেছে। যেহেতু এখানে মেইন কিছু গ্রহ রয়েছে, এই সময় কিন্তু জাতক জাতিকা এই যে ছয় মাসের যে প্রেডিকশন, এই সময় কিন্তু এই এই জাতক নানান দিক থেকে সুবিধা পাবে। বিশেষ করে যদি তার বৈদেশিক বাণিজ্যটা চলে বা ওই বিষয়ে যদি তার মানে ওই বিষয়টা অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু সেইখান থেকে অবশ্যই ভালো করবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এই যে এখানে ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরটাই প্রবলেম। অর্থাৎ নানান দিক থেকে নানান সুযোগ তার সামনে আসতে পারে, কিন্তু যেহেতু ছয় নম্বর ঘরে আছে, অর্থাৎ শত্রু মধ্যে থেকে কাজ করা, হতে পারে যে কোনো অরাজনৈতিক ভাবধারা তার ভিতরে থাকার কারণে সে কাজটা করতে পারলো না। অর্থাৎ রাজনৈতিক যখন অস্থিরতা থাকে তখন কিন্তু যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছে তারা কিন্তু ভালো করে, অরাজনৈতিক থাকলে সেক্ষেত্রে ভালো করার প্রবণতাটা কমে যায়। যেহেতু ষষ্ঠ এবং অষ্ট কানেক্ট করে আছে, তার মানে তার এই সময়ে ভালো করতে গিয়ে যথেষ্ট কষ্ট করতে হবে, যথেষ্ট কষ্ট করতে হবে এবং টেকনিক্যাল হতে হবে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে জন্ম সময় তার সম্পদের ঘরে তিনটা গ্রহ বুধ, শুক্র, বৃহস্পতি রয়েছে। তার মানে তার জীবনে দৈব সম্পদ, যেটা দৈব সম্পদ তো আপনারা বোঝেন মনে হয়, অর্থাৎ যে জিনিস আমরা টাকা দিয়ে কিনতে পারি না, মনে করেন ক্ষমা, ন্যায় করা, তারপরে জ্ঞান, আত্মসমর্পণ, প্রেম, মহানুভবতা, অহিংসা, এই যে এরকম নানান গুণ আছে যেগুলো দৈব গুণ বলে, সেইগুলো কিন্তু তার ভিতরে থাকবে। কিভাবে থাকবে? তার এই যে এই ঘরটা, এই ঘরে কিন্তু তিনটা শুভ গ্রহ রয়েছে, এই কারণে এটা থাকবে। এবং এইদিকে দেখতে পাচ্ছি একটা জিনিস, রাজযোগকারী যে গ্রহ, রাজযোগকারী গ্রহ শনি, সে কিন্তু গিয়ে অষ্টমে বসেছে। রাজযোগকারী গ্রহ গিয়ে অষ্টমে বসার কারণে এই জাতক জীবনে নানান রকমের প্রতিকূল পরিস্থিতির ভিতরে পড়বে। যে জিনিসটা সহজে পেয়ে যাওয়ার কথা সে সেইটা সহজে না পেয়ে অনেক প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে পাবে। চতুর্থে রাহু, আপনারা জানেন, আমি অলরেডি বলেছি বিভিন্ন ভিডিওতে, রাহু যদি চতুর্থে থাকে তাহলে তাকে দিয়ে নানান কর্ম তো করাই, মানসিকভাবে তাকে কখনো শান্তি দেয় না, মানসিক অশান্তি। অর্থাৎ রাহু চতুর্থে গৃহে ঝামেলা, মানসিক অশান্তি, এই ধরনের প্রবণতা তার জীবনে থাকবে। যেহেতু এই সময়ে মঙ্গল দশমে এসে বসছে, দশমের মঙ্গল খুব শুভ এবং জন্মকালীন দেখছি পঞ্চমে মঙ্গল আছে, যা প্রতিভাকে নানামুখী করবে, সেটা ভালো, অনেক ভালো। কিন্তু প্রবলেম হচ্ছে এই মঙ্গল যখন এই দশমে এসে আবার নিঃস্ত হচ্ছে এবং রাহুর সাথে দৃষ্টি বিনিময় করছে, নানান দিক থেকে সুযোগ সুবিধা আসতে পারে, অসম্ভব কিছু না। কিন্তু প্রবলেম হচ্ছে এই জাতক এই সব প্রবলেম মোকাবেলা একা করতে পারবে না। প্রতিকূল পরিস্থিতি তাকে দিয়ে তার সুযোগটা হাতছাড়া করে দিতে পারে প্রতিকূল পরিস্থিতি। এই সময়ে এই রাহু মঙ্গলের কারণে জাতক কর্মক্ষেত্রে নানান ধরনের শত্রুতার সম্মুখীন হবে এবং এই প্রতিকূলতার কারণে সে দেখা যাবে যে অনেক সুযোগ হাতছাড়া করে ফেলবে। আচ্ছা, ছোট কিছু প্রশ্ন, সেগুলো আগে উত্তর দিয়ে দেওয়া ভালো। সেটা হচ্ছে এই যে ব্যবসা, ব্যবসা ঘরটা কেমন আছে এটা একটু দেখি। এইটা হচ্ছে ব্যবসায়ের ঘর। আমি যখন কথা বলছি তখন রবি কিন্তু এখানে চলে আসছে। রবি এখানে আসার কারণে বৈশাখ মাসটা কিন্তু জাতকের ভালো যাবে, কারণ রবি হচ্ছে একাদশপতি। একাদশপতি রবি যখন এখানে গিয়ে তুঙ্গি হচ্ছে তখন কিন্তু ভালো ফল পাওয়া যাচ্ছে। এখানে জন্মকালীন লগ্নে রবি ছিল এবং রবি এখানে থাকার কারণে কিন্তু নিঃস্ত আছে, রবি নিঃস্ত। তো রবি নিঃস্ত থাকলে কি হয়, জীবনে নানা ধরনের প্রতিকূলতা চলে আসে, নানা ধরনের কষ্ট আসে, যে কষ্টগুলো পাওয়ার কথা না সেই কষ্টগুলো আসে। অর্থাৎ সব কিছুতেই ইতিবাচক নেতিবাচক উভয় জিনিসই দেখতে পাওয়া। এখানে লগ্নে রবি থাকা খুব বেশি সুবিধা দিতে পারে না জীবনে, কঠিন পরিস্থিতি নিয়ে আসে। অন্যদিকে চতুর্থের রাহু, এটাও মনের কষ্ট দেয়। তার মানে বোঝা যাচ্ছে যে এই জাতক কিন্তু জীবনে অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট, এটা বোঝা যাচ্ছে। তো যেটা বলছিলাম, বিজনেস, বিজনেসের ক্ষেত্রে যখন জন্মকালীন রবি নিঃস্ত ছিল তার কারণে তো নানা পীড়া তো ছিলই, কিন্তু বৈশাখ মাসটা কিন্তু আবার ভালো যাচ্ছে। কেন? কারণ এই রবির যে দোষ আছে সেটা কিন্তু এখান থেকে কেটে যাচ্ছে। তার মানে বিজনেসের ভাগ্যটা ভালো থাকছে বৈশাখ মাসে। এইদিকে যদি আমি অন্যান্য গ্রহকে বিবেচনা করি, অর্থাৎ সপ্তমের মূল কারক গ্রহ হচ্ছে মঙ্গল, তার মানে এই সপ্তমপতি পঞ্চমে থাকার কারণে আজীবনই জাতকের মধ্যে বিজনেসের যে প্রবণতা এটা থাকবে, আজীবন থাকবে। এখন আমি যদি ছয় মাস কাউন্ট করি, শুধুমাত্র মঙ্গলের সাপেক্ষেও দেখি, তো মঙ্গল ছয় মাস ছয় মাস বলছি, সেপ্টেম্বর পর্যন্ত যদি আমি একটু দেখি, সেপ্টেম্বরে দেখা যাচ্ছে এইদিকে চলে আসছে। এই যে এই যে যে গ্রহগুলো, বিশেষ করে মঙ্গল, মঙ্গল কিন্তু সেপ্টেম্বরের দিকে এইদিকে চলে আসছে। তার মানে এই যে যে ঝামেলাগুলো, অর্থাৎ মঙ্গল এখানে যখন থাকছে তখন রাহুর সাথে দৃষ্টি বিনিময় হচ্ছে, মঙ্গল যখন এখানে থাকছে তখন কিন্তু জন্মকালীন মঙ্গলের সাথে তার দেখা হচ্ছে এবং এখানে রাহু চলে আসছে, রাহু মঙ্গলের সংযোগ হচ্ছে। অন্যদিকে যখন এখানে মঙ্গল আসছে তখন ওই দিক থেকে এখানে থাকবে শনি, শনির সাথে তার দেখা হবে। এইদিকে যখন আবার মঙ্গল এখানে আসছে তখন সে লগ্নে চলে আসলো। তো আমরা দেখতে পাচ্ছি যে জন্মকালীন যে মঙ্গল তার সাথে রাহু যুক্ত হয়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু জাতকের টেনশনের ক্ষেত্রটা বৃদ্ধি করলো, অর্থাৎ মস্তিষ্ক, মস্তিষ্কের রাহু সংযোগ জাতককে নানান টেনশনে রাখবে। এখান থেকে বোঝা যাচ্ছে বিজনেসে তার উন্নতি আছে, কথা ঠিক আছে, কিন্তু তার যে টেনশন সেগুলো কি সে ম্যানেজ করতে পারবে? যদি ম্যানেজ করতে পারে নিজের মতো করে তাহলে তো ভালো, কারণ মঙ্গল কিন্তু রাহুরই নক্ষত্রে আছে, অর্থাৎ রাহু মঙ্গল আসার সাথে সাথে তার যে নানামুখী প্রতিভা সেগুলো অনেক বেশি বেড়ে যাবে। সে নিজেকে যদি সুস্থ রাখতে পারে, যদি সে এগুলো মোকাবেলা করতে পারে তাহলে অবশ্যই ভালো করবে। জাতকের যে প্রেম ভাগ্য, ব্যবসা ভাগ্য, বিবাহ ভাগ্য আছে সেটা একটু দেখবো। বিবাহ ভাগ্য দেখেন, পঞ্চমপতি মঙ্গল সপ্তমের, এটা কিন্তু এই মঙ্গল সপ্তমেরই অধিপতি, পঞ্চম সপ্তম কানেক্ট করেছে। তার মানে জাতকের যে বিবাহ, বিবাহ ভাগ্যটা আমার কাছে মনে হয়েছে যে চতুর্থ যেহেতু রাহু আছে সংসারে অশান্তি থাকবে এবং মঙ্গল সপ্তমপতি পঞ্চম কানেক্ট করার কারণে বিবাহ ভাগ্য শুভ আছে, কিন্তু এই বিবাহ তার জীবনে কতটা প্রোগ্রেস এনে দিতে পারবে এটা সন্দেহ আছে। অর্থাৎ বিবাহ ভাগ্যটা তার খুব বেশি সুবিধার না, অর্থাৎ জাতকের জীবনে যে বিবাহ সেটা খুব বেশি ভালো থাকবে না, অশান্তিতে থাকবে। যদিও সে মানুষ ভালো, কিন্তু তবুও তার বিবাহিত জীবনে অশান্তি থাকবে। এইদিকে তার প্রেম, প্রেমের প্রেমের এখানে তো মঙ্গল রয়েইছে, যার কারণে তার সবসময় যার সাথেই প্রেম হোক না কেন তার প্রতি তার একটা আগ্রহ কাজ করবে, আগ্রহ কাজ করবে, অর্থাৎ ওয়াইফের মর্যাদা দেওয়ার যে চিন্তা, এরকম চিন্তা কাজ করবে, কিন্তু আলটিমেটলি সেটা হয়ে উঠবে না। কারণ হচ্ছে এই যে সপ্তমপতি পঞ্চমে, সেই কারণেই হয়ে উঠবে না। সবার সাথে যার সাথেই তার রিলেশন হবে তার সাথেই তার আচরণটা হবে হচ্ছে ওয়াইফের মতো আর কি।
এখানে যদি পঞ্চমপতি সপ্তমে যেত তাহলে একরকম হতো, কিন্তু সপ্তমপতি পঞ্চমে আছে, এই জন্য এটা বললাম। এবং যেহেতু রাহু নক্ষত্রে আছে, তার মানে প্রেম যেমন অশান্তি নিয়ে আসবে, বিবাহ নিয়ে আসবে তার জীবনে অশান্তি। এবং যেহেতু এখানে রবি নিচস্থ হয়ে এখানে দৃষ্টি দিচ্ছে, তার মানে তার প্রেম বিবাহ থেকে বিশেষ কষ্ট ছাড়া আমি ভালো কিছু দেখছি না। এইদিকে এবার পঞ্চমপতি শনি সে কিন্তু অষ্টমে আছে, সেটা থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রেমের যে সম্পর্কগুলো স্থায়ী হবে না এবং সেখান থেকে তার দুঃখ কষ্ট এবং আধ্যাত্মিক যে চিন্তা চেতনা সেগুলোই মূলত লাভ হবে, আর এখান থেকে শিক্ষা লাভ হবে, শিক্ষা লাভ। এদিকে এই যে শনি অষ্টমে আছে, শনি অষ্টমস্থ শনি যে রাজ্যকারী গ্রহ, সে এখানে থাকার কারণে কিন্তু, এবং এখানে বিপরীত যে গ্রহগুলো আছে শুভ গ্রহ, তার সাথে সংযোগ দৃষ্টি বিনিময় করা, অর্থাৎ জাতক আধ্যাত্মিকভাবে অত্যন্ত জ্ঞানী হবে, এই কথা বলা যায়। কিন্তু সাংসারিক যে বিষয়াদি আছে, সাংসারিক বিষয় অর্থাৎ আপনাদের বাস্তব জীবনে যা যা লাগে, এইগুলো কিন্তু তাকে সুখী করতে পারবে না। অর্থাৎ তার এই সমস্ত থেকে যে অভিজ্ঞতা লাভ হবে সেই অভিজ্ঞতার কারণেই, সেই জ্ঞানের কারণেই, এখান থেকে যে লব্ধ জ্ঞান সেটাই তাকে সন্তুষ্ট করতে পারে, এর বিশেষ কিছু না, এর চাইতে বিশেষ কিছু না। এই জন্য বলছি যে জাতকের পুরো ছক যদি আপনারা একটু বিশ্লেষণ করেন তাহলে দেখেন চন্দ্র দশমপতি চন্দ্র দ্বাদশে, সেটাকে নেগেটিভ হিসেবে ধরতে হয়, কিন্তু চন্দ্র কোনো ঘরে অত বেশি নেগেটিভ হয় না, আমি নেগেটিভ ধরছি না। লগ্নপতি শুক্রকে দেখেন দ্বিতীয় আছে, তার মানে জাতক জীবনে সম্পদ অর্জনের জন্য অবশ্যই প্রচেষ্টা করবে, আজীবনই তার ধন সম্পত্তি লাগবে, এই আগ্রহ নিয়ে সে বাঁচবে। যদি আমরা জাতকের ব্যবসা ব্যবসার ক্ষেত্রটা একটু দেখি, ব্যবসার অধিপতি পঞ্চমে আছে, আবার বিবাহের অধিপতি পঞ্চমে আছে, প্রেমের অধিপতি প্রেমের অধিপতি অষ্টমে আছে। তার মানে প্রেম, বিবাহ, ব্যবসা এই তিনটা জিনিসই কিন্তু খুব বেশি কনফ্লিক্টে আছে। এখান থেকে তার অশান্তি সবচেয়ে বেশি অশান্তি। এবং যে চলমান সময়, এই সময়ে পুরো সেপ্টেম্বর পর্যন্ত আমি যদি ধরি, এখানে দেখতে পাচ্ছি যে পুরো মাসব্যাপী সেপ্টেম্বর আমি অক্টোবরও ধরে নিলাম, তাও কিন্তু এই পুরো জায়গায় তার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র ভালো থাকলেও প্রেম বিবাহের ক্ষেত্রটা কিন্তু খুব বেশি সুবিধার না, অর্থাৎ এখান থেকে তার কিন্তু যথেষ্ট কষ্ট পেতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখান থেকে নিউমারোলজিটা হিসেব করি সংখ্যা, তাহলে কি আসে আমরা একটু দেখে নিই। দেখেন এই তেরো থেকে আমরা পাচ্ছি চার, এবং আরেকটা সংখ্যা আমরা বের করব, সেটা হচ্ছে তিন আর এক চার আর দুই ছয় আর এক সাত, সাত আর নয় বাদ দিলাম, সাত আর এক আট, আট আর সাত পনেরো, মানে হচ্ছে ছয়। তার মানে তার দুটো সংখ্যা হচ্ছে রাহু এবং শুক্র। তো রাহু শুক্রের সংখ্যা দিয়ে কি বোঝানো যায়? এখান থেকে বোঝানো যায় যে জাতক রাহু হচ্ছে যে কোনো কিছুকে প্রভাবিত করে, আর শুক্র হচ্ছে ইমোশন, ইমোশনের কারক, ভিতরে যে শুক্র আছে শুক্রের কারক। সুতরাং এই শুক্রকে প্রভাবিত করবে, বৃদ্ধি করবে। তার মানে জাতক বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বল থাকার সম্ভাবনা অনেক বেশি। জাতকের যে বুদ্ধি আছে সেই বুদ্ধিকে যদি সে নিয়ন্ত্রণ করতে পারে, যে টেকনিক্যাল বুদ্ধি যদি সে ব্যবহার করতে পারে, তাহলে সে জীবন অবশ্যই সফল হবে। আমি পরামর্শ দেব জাতক যেন অবশ্যই তার মোবাইল নাম্বারটা শেষে একটা ভালো সংখ্যা ব্যবহার করতে পারে। বিশেষ করে এই যে চার সংখ্যা মানুষের সাথে সংযোগ বৃদ্ধি করে, আপনি এক ব্যবহার করতে পারেন, তাহলে কি হবে, মানুষের সাথে যোগাযোগ বেড়ে যাবে। আপনি রং ব্যবহার করতে পারেন, এমন রং দেখা যাচ্ছে যে গোলাপি বা ফিরোজা বা সবুজ বা লাল, এই রঙগুলো ব্যবহার করতে পারেন, যাতে মানুষের সাথে আপনার কানেকশন অনেক বেড়ে যাবে। আপনি যে বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে সামনের প্ল্যানেটারি ট্রানজিটটা কি হতে যাচ্ছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে সময় আপনার প্রতিকূলে, অধিকাংশই প্রতিকূলে থাকবে। আপনাকে এই প্রতিকূল পরিস্থিতি ম্যানেজ করে ভালোর দিকে যেতে হবে। বড় ধরনের যে বিপদ আপদ ক্ষয়ক্ষতি হয়ে যাবে বিষয়টা এমন না, কিন্তু তারপরও গ্রহগুলো যেহেতু ষষ্ঠে অবস্থান করছে এই কারণে, এবং অষ্টমে গ্রহ রয়েছে, এই সময় আপনি যে ছয় মাসের বিষয় জানতে চেয়েছেন, এই সময় গ্রহ নক্ষত্রের পজিশন খুব বেশি ভালো না আপনার জন্য। এবং এখন দেখতে পাচ্ছি আমি দশা অন্তর্দশায় বৃহস্পতির সাথে রাহুর যে দশা সেটা চলে। বৃহস্পতি রাহু তো জানেন খুব বেশি শুভ হয় না, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এখানে দেখাচ্ছে টাইম। তো বৃহস্পতি আমরা দেখতে পাচ্ছি এখানে তৃতীয় ও ষষ্ঠপতি, তার মানে ষষ্ঠের অধিপতি সে বৃহস্পতি আবার রয়েছে অষ্টমে, যার কারণে রাহুর অন্তর্দশা, দশা অন্তর্দশা, রাহু আছে কিন্তু বৃহস্পতির সাথে, তার মানে ষষ্ঠপতি যে রয়েছে অষ্টমে এবং লিড দিচ্ছে সাথে রাহু, তার মানে আপনার যে সংসার জীবন আছে এবং এ যেহেতু কর্মের কর্মঘরের নক্ষত্রে আছে, চন্দ্রের নক্ষত্রে, এবং সে আবার দ্বাদশে, এর থেকে স্পষ্ট হয়ে যায় যে আপনি সংসার জীবনে কর্মক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, বৈদেশিক বাণিজ্য যার সাথে আপনার অর্থ লেনদেন সম্পর্কিত এই সমস্ত বিষয় নিয়ে এই সাতাশ সাল পর্যন্ত নানা রকম ঝামেলার ভিতর দিয়ে যাবেন, এইটা বোঝা যাচ্ছে। তো আমি আমার কথা এখানেই শেষ করব। আপনি আশা করি এখান থেকে বেশ কিছু তথ্য পেয়েছেন যা সামনে আপনার কাজে লাগবে। আজকের ভিডিও আমি পর্যন্ত রাখবো। ধন্যবাদ।